একটা গুরুতর অবস্থা চলতেছে। আপনারা জানেন, বর্তমান সময়ের একটি রাজনৈতিক দল, তারা শুধু বলে নির্বাচন, সকালে নির্বাচন, বিকালে নির্বাচন, দুপুরে নির্বাচন, রাতে নির্বাচন। আপনি ফেসবুকে যাবেন, সেখানেও নির্বাচন, ইউটিউবে যাবেন, সেখানেও নির্বাচন। শুধু নির্বাচন আর নির্বাচন, নির্বাচন ছাড়া আর কোনো কথা নাই। তারা বলে নির্বাচন দিলে নাকি গণতন্ত্র ফিরে আসবে। আমি বলতে চাই, আপনারা যে চাঁদাবাজি করতেছেন, এটা কোন গণতন্ত্র? আপনারা যে দুর্নীতি করতেছেন, এটা কোন গণতন্ত্র? আপনারা যে মানুষের উপর নির্যাতন নিপীড়ন করতেছেন, অন্যায় করতেছেন, অপরাধ করতেছেন, এটা কোন গণতন্ত্র? নির্বাচন দেওয়ার পরে আপনারা যদি ক্ষমতায় যান, এরপরে কি করবেন? দেশটাকে তো লুটে ফুটে শেষ করে দিবেন, যা ছিল তাও শেষ করে দিবেন। এখন ডক্টর ইউনূস সাহেব সংস্কার করতেছে, আপনারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আপনারা বলতেছেন যে আপনারা নিজেরাই নির্বাচনের ঘোষণা দিয়ে দিবেন, আবার ডক্টর ইউনূসকে হুমকি দেন, আবার ডক্টর ইউনূসের বিকল্প আছে, এই সমস্ত কথা বলেন। তারা বলে চুপ্পুর বিকল্প নাই, কিন্তু ডক্টর ইউনূসের নাকি বিকল্প আছে। আমি বলতে চাই, ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি, তার কোনো বিকল্প হয় না, কিন্তু এই চুপ্পুর বিকল্প লাগবে। কারণ চুপ্পুর বিকল্প যদি না করা হয়, তাহলে বাংলাদেশের কোনো মুক্তি নাই। এই বাংলাদেশকে রক্ষা করতে হলে সংস্কার আগে করতে হবে, এরপরে নির্বাচন দিতে হবে। এবং এই রাষ্ট্রপতি চুপ্পুর মতো আপনার কুলাঙ্গারকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এবং ভারত থেকে রক্ষা করতে হলে ডক্টর ইউনূস সাহেবকে সময় দিতে হবে, উনি সংস্কার করবে এবং সংস্কার করলে ভারতের আধিপত্য থেকে বাংলাদেশ রেহাই পাবে। আপনারা জানেন ভারত কিভাবে চক্রান্ত করতেছে এই বাংলাদেশটাকে শেষ করে দেওয়ার জন্য। এবং বড় একটি রাজনৈতিক দলকে হাতে নিয়েছে ভারত, এবং সেই রাজনৈতিক দলের মাধ্যমে তারা বাংলাদেশের মধ্যে পুনরায় ফিরে আসার চেষ্টা করতেছে, আবার বাংলাদেশের মধ্যে আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছে। আপনারা জানেন ভারত যা বলে বর্তমান সময়ের বড় একটি রাজনৈতিক দল তা বলতেছে। তাদের কথা এবং বাংলাদেশের রাজনৈতিক দলের কথা হুবহু মিল খেয়ে যাচ্ছে। আমি বলতে চাই, আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করেছি, ওই স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত কিন্তু রক্ষা করতে পারে নাই। এখন যদি পুনরায় নতুন করে কেউ ভারতের আধিপত্যবাদ এই বাংলাদেশের মধ্যে বিস্তার করতে চায় এবং বাংলাদেশটাকে ভারতের হাতে বিক্রি করে দিতে চায়, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আপনার চূড়ান্ত পদক্ষেপ নেবে। বাংলাদেশের জনগণ কিন্তু নির্বাচন চাইতেছে না, বাংলাদেশের জনগণ নির্বাচন চাচ্ছে না, তো নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা জানেন বাংলাদেশের 80% জনগণ বলতেছে নির্বাচনের কোনো প্রয়োজন নাই, ডক্টর ইউনূসই ভালো। কারণ ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষকে স্বাধীনতা দিয়েছে, ডক্টর ইউনূস বাংলাদেশকে রাজ্য থেকে রাষ্ট্রে পরিণত করেছে। এই ডক্টর ইউনূস বাংলাদেশকে ভারতের হাত থেকে রক্ষা করেছে। তাই ডক্টর ইউনূসকে লাগবে, আমাদের 5 বছর ডক্টর ইউনূসকে লাগবে। বাংলাদেশের জনগণের কথা একটাই, ছাত্র জনতার কথা একটাই।